খালা, হ্যাঁ খালা, খালা গেছে কই? বুড়া মহিলারা গেছে কই? কার বাচ্চা আবার আমার নামে নিন্দা করতেছে আল্লাহ জানে। বুড়া মহিলারা গেছে কি? আমি রানমু কি এখন? হ্যাঁ না আর করতে গেলে তো ব্যার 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 করতে থাকবো। রানমু কি? হ্যাঁ বুড়া মহিলাটা গেছে কই? প্যান প্যান করবো হনি।
এই কি হয়েছে রে?
হ্যাঁ আল্লাহ, খালা মনে শুনে হারাইছি।
হ্যাঁ কি হয়েছে?
কিছু না খালা না,
কি কইলি?
ওই যে বুড়া মহিলাটা এসে ডিস্টার্ব করে তো এই জন্যই কইলাম।
কোন বুড়া মহিলা ডিস্টার্ব করে তোরা?
ওই যে আইসে কয় কি আমার বাড়িতে কাজে লাগতে কয়, আমার না আপনার বাড়িতে কাজে কাজে বন্ধ করে দিয়ে আমার বাড়িতে কাজে লাগতে কয়। আপনি কোন আপনার বাড়ি আমি কাজে থাকতে পারি?
কোন বুড়া মহিলা কইছে? তুই আমারে আমারে বুড়া বেটি কইলি কেন?
এই যে লাগে না আপনার বুড়া বাড়ি কই নি আপা, আপনার এত সুন্দর একটা জোয়ান মাইয়া,
হ্যাঁ হাই হাই কি কস
আপনার মতন এত সুন্দর একটা জোয়ান মাইয়া রেখে বুড়া বেটি কই তার এখন?
তুই? কইছস না?
আরে না আপা, আমি কই নি গে। ওইসব কথা বাদ দেন, ওইসব কথা বাদ দিয়ে আমি কোন জিকি রানমু? আপনি নালে বাদ তো প্যানেল প্যানেল করবেন নি।
ওই ইয়া কর, সর্ষা দিয়ে ইলিশ রান তো খালু খাইব।
কাম সারছে,
আর বেগুন পোড়া দে, দিয়ে ভর্তা কর।
কাম সারছে।
দুইটা বেগুন নে, দিয়ে পোড়া দে ভর্তা কর। আর ইয়া করিস,
এ বেগুন টেগুন পোলা আমি সরাই পারতাম না।
আর একটু ইয়া করিস, আলু ভর্তা করিস।
আরে আমরা জমিদার নি খাওয়ান তোমার তোমার করে এনে দিমু তো যেমনি ভাল লাগছে না।
আর শোন, আর শোন কি কইছি, খাইতে খাইতে আবার এই সর্ষে ইলিশ রানতে রানতে আবার খাইস না জানে, তোর তো আবার স্বভাব আছে খাওয়ানের।
না আমি ইলিশ খাই না, মুরগি হইলে খাইতাম, ইলিশ খাই না গো।
হ্যাঁ রানতে রানতে আবার জানে খাইস না, তোর তো আবার চুরি করার স্বভাব আছে খাওয়ানের, বুঝছস?
ও রানতে রানতে নিয়ে যেতে পারি?
কি শোন, যাই বেশি করে ঝাল দিস একটু, আর জিরা বাটিয়ে লিস।
হ্যাঁ আমি বেশি করে জাল দিতে পারবো না। আমি আমি কবে আবার চুরি করে খাইলাম? আর নেই তো যে চুরি করে খান, আর যে চুরি করে খান, খালুর বাজে পাতে পড়ে না, পোলা হাইনের পাতে পড়ে না খাওন।
এই
আপনি যে আমি দিনকে দিনকে আপনি পাকের ঘরে বয়ে চুপ করে একটা মাংস, এক বাড়ি মাংস লিয়ে খাইতেছেন, অল্প করে রাখছেন, চার পাঁচ পিস রাখছেন, খালি খালু আর আপনার পোলা লেগে রাখছেন।
কবে
কে আমি দেখি নাই?
কবে খাইছি?
একদিন না খাইলেন, ভালোটা খাইছেন, রানটা খাইছেন।
আমি খাইছি?
আমি কই শালা এতগুলা মুরগি রানলাম, রানও রানলাম, তিনটা রান রানছি, তাই তিনটাতে একটা রানও নাই, আবার ভালো ভালো পিস গুলো খাইয়া লেছে, খালি হুদা মাংস গুলো ঠক ঠক মাংস গুলো খেয়ে দিছে।
বাজে কথা কস, আমি খাইছি?
আমি খালুরে কই নাই দেখতে,
আমি কবে খাইছি?
কে আমি খান নাই, আমি দেই নাই।
কবে দেখছস? দেখ তোর মাথা কি উকুন হয়েছে? হ্যাঁ
হ্যাঁ কেটা উকুন হয়েছে, উকুন হয়েছে কেটা পাকে ঘরে কটা মারলাম রানতে।
কি যা সর, চোখের সামনে তো সর।
কে
ইরে আল্লাহ কি অবস্থা।
রান্ধি।
নাহলে বুড়া বেড়ি আবার প্যান প্যান করবো নি। রান্দি।
এক আল্লাহ বিচার করছে দেখছস,
ওরে আল্লাহ গো, মাজা ভাঙ্গে গেছে গো, বুড়া বেডির কারণে মাজা ভাঙ্গে গেছে গো।
এক ঠিক আছে দেখ।
ওরে আল্লাহ গো, মাজা ভাঙ্গে গেছে বুড়া বেডির কারণে। বুড়া বেডি তো পেলে প্যান প্যান করে, বুড়া বেডি আমার অভিশাপ দিছে গো।
এই কারে বুড়া বেটি কইতেছস?
আপনার মতন জন্মাইয়ার বুড়া বেডি কইতারি
কারে কইতেছস?
আপনারা কইতাছি।
হ্যাঁ, কারে বুড়া বেটি কইতেছস তুই? কারে বুড়া বেটি কইতেছস? হুম, হ্যাঁ, আর কবি?
হ্যাঁ রে মা, আপনার মতন দরজার মহিলা আমি কোনো জায়গায় দেখিনি গো।
আর কবি?
আপনার মতন এমন দরজার মহিলা খালুজি আপনার কি দেখে বিয়া করছিল গো?
যা ভাত পড়ে গেল মনে হয়, যা ভাত দেখাই যা, ভাত বসেছিস না, যা উঠ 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 যা।
খালুজি আপনার কি জন্য বিয়াটা করছিল গো খালাম্মা, আল্লাহ মাহবুব জানে।
যা।
খালু আপনার বিয়া করে খালুর জীবনটা তেজপাতা হয়ে গেছে।
তুই এক কাজ করতি, তোর মা দিয়ে বিয়ে দিতি। হ্যাঁ,
আমার মারে দা, আমার মা আরো খারাপ, আপনার তো খারাপ।
তোর মায়ের দিয়ে দিতি, তোর খালুক দিবি, তোর মায়ের দিয়ে দিতি।
আমার মাইকে
ভাত দেখায় তাড়াতাড়ি করে ভাত দেখায়।
ভাত এত সুন্দর এমন চলে না,
একদম জল কমাই দিছস
একদম কমাই দিছিলাম। এখন ভাত আমার লড়াই না, হুদা থাও খুব বয়ে ভাত।
তো, ইয়া শস্য বাটছস নি?
না বাটমু এগারোটা বাজে বাটমু,
আর রানবি কোন সম?
রান্না সাড়ে বারোটা বাজে, রান্না স্টার্ট করবো সাড়ে বারোটা বাজে, রান্না শেষ হইব দুইটা বাজে, আপনারা খাইতে পারবেন তিনটা বাজে, খাওয়া শেষ হইব চারটা বাজে, চারটা বাজে আবার ঘুমাইবেন, তারপরে
আর তুই বাদ যাবি না? তুই যাবি কোন সম? হ্যাঁ,
কটা বাজে? হ্যাঁ রে মা, দশটা বাজে গেছে।
যাবি কয়টা বাজে?
দশ, আমার তো বাজে যাওয়ার সময় হয়ে গেছে, আমি যাই খালাম্মা যাই বাজ যাবো।
কই যাবি? বাড়ি যাবি, রান্দা থুয়ে বাড়ি যাবি।
তাও খালাম্মা ভাত লেবো আর ভাত যদি না খাই ভাগে পামু না।
আমাকে বাড়তে খাইয়ে যাস।
আগো খালাম্মা আনের বাড়িতে খাবো না।
আসুন, খাইতে খাইতে জানি তরকারি রানতে রানতে লবণ চাকবি না, বুঝছস? প্রথম তরকারি আমরা একদিনও খাইতে পারি না।
এ খালাম্মা দান তো কোনটা বাচ্চা দেন তো।
কি করছিস? কি কাজ? হ্যাঁ, কি কাজ? তোর কোন আমি দেখবো।
এই যে করতেছে, এই যে পাইছি।
ইস, তোর হাতে কাজ করে লয় আমার ভুল, প্রতিবন্ধীর হাতে। পাগল। ইস, খাচ্ছ রে গোষ্ঠী গিলে খাচ্ছ।
খালাম্মা আপনি তো আমার খাসের কইতে পারলেন, নিজে কত নাম্বার খাসের মগো বাথরুমটা দেখলে আপনি কি করবেন? মগো বাথরুমে বাড়ি এলে ঠিক করে দেয় না, গন্ধ চলে যাওন যায় না, এই বাইরেতে বেড়ার আই আইকে দিয়ে যায়।
বাইরে আলাদা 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 বাইরে তাই হাইকে দিয়া যায়।
দা ভাত হয়ে গেছে মনে হয়, যা।
হ্যাঁ যাইতাছি।
যাই দেখ ভাত যা।
একটা সুম।